এ মুহূর্তে আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখি। নদিয়ার বগুলায় ভোটার তালিকায় গরমিল, জীবিত হয়েও ভোটার তালিকায় মৃত, ভোটার তালিকায় মৃত ৭৬ বছরের বৃদ্ধা গীতা দত্ত। ভোটার তালিকায় নাম না থাকায় মেলেনি SIR form, বিডিওর কাছে লিখিত অভিযোগ বৃদ্ধার। অর্থাৎ যে ছবিগুলো এ রাজ্য জুড়ে ভোটার তালিকায় রয়েছে, কোথাও দেখা যাচ্ছে মৃত ব্যক্তির নাম জল জল করছে, কোথাও আবার যিনি জীবিত তার নাম বাদ পড়ে গেছে। অভিযোগকারী গীতা দত্ত কি বলছেন শোনাই।
মৃত্যু বলে কোনো হয়ে গেছে, আমাকে কোনো ফর্ম টর্ম দেয়নি, ভোটের কোনো লিস্ট নাম নেই। আমি 2002 সালেও দিয়েছি, 24 সালেও দিয়েছি, ঠিক আছে। তা আমাকে একটাই অনুরোধ, আমাকে যেন ওই দেশে যেন পাঠিয়ে না দেয়। আমি এখানেই আছি, এখানকারই নাগরিক। চাই আমার ফর্ম আসুক, আমার ভোটের লিস্ট নাম হোক, আমি এইটাই চাই, এটাই আমার অনুরোধ।
একের পর এক ভুতুড়ে কাণ্ড তো আপনাদেরকে দেখাচ্ছি, বলছি, আর এইবার আপনাদের দেখাই নদিয়ার নাকাশিপাড়াতে আবার এপিক নম্বর চুরি। এক ভোটারের এপিক নম্বর ব্যবহার অন্যজনের, SIR form পাননি অভিযোগকারী সাধন বিশ্বাস। ভুয়ো ভোটার কার্ড ব্যবহার অভিযুক্তের, টাকা দিয়ে ভোটার কার্ড তৈরির কথা স্বীকার। চাঞ্চল্যকর দাবি অভিযোগকারী ভোটারের। কথোপকথনের রেকর্ডিং রয়েছে বলেও দাবি সাধনের। অভিযোগকারীর দাবি নিয়ে রাজনৈতিক তরজা। অভিযোগকারী কি বলছেন শোনাই আপনাদের।
আমার ভোট যে ভোটার লিস্টটা ওটা ট্রান্সফার হয়ে গেছে বস্তা প্রাইমারি স্কুলে। এইবার আমি যখন মানে ফর্মটা কালেকশন করতে যাই তখন বিএলও সাহেব বলে আপনার নামে একজন ফর্মটা নিয়েছে, সেম নাম, বাবার নামটা একটু আলাদা আছে, বয়স সেম, সবকিছু সেম। কিন্তু আমি বুঝতে পারছি না যে আমার ফর্মটা তার কাছে গেল কি করে, আমার এপিক নাম্বার তার EPIC number same to same. আমি এখন বুঝতে পারছি না যে এপিক নাম্বারটা কি করে এক হয়। খুব সমস্যায় আছি যে আমি ফর্মটা পাইনি।
এখানে কি পরিবর্তন দেখছেন? এখানে যে নাম এসেছে,
নামে কোনো পরিবর্তন নেই, শুধু বাবার নামের স্পেলিংটা একটু ভুল আছে। আমার বাবার নাম হচ্ছে শ্রীদাম বিশ্বাস, আর এখানে এসেছে চিদম বিশ্বাস,
নামে পরিবর্তন।
বাবার নামে পরিবর্তন।
এই মুহূর্তে সিপিএম নেতা সুজন চক্রবর্তী আমার সঙ্গে রয়েছে। সুজন বাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলাতে। নদিয়ার নাকাশিপাড়াতে এপিক নাম্বার চুরি হয়ে গেছে, আবার পাণ্ডবেশ্বরে দেখা যাচ্ছে পরিবার এনুমারেশন ফর্ম জমাই করেনি, কিন্তু ফর্ম জমা পড়ে গেছে। এই যে ভুতুরে কাণ্ডগুলো, SIR না হলে কি ধরা পড়তো?
ভোটের ভূত এখন ভুতুড়ে কাণ্ড নির্বাচন কমিশনের ব্যবস্থাপনার মধ্যে। নির্বাচন কমিশনের ব্যবস্থাপনা মানে নির্বাচন কমিশন থেকে শুরু করে মাঝে ডিও, এইও, বিএলও এই সব মিলিয়ে কোথায় কে কি কাণ্ড করছে, এবং এই সব কিন্তু ঘাড়ে পড়বে এই ওদের, এই জন্য বুঝে রাখে, সব ঘাড়ে পড়বে এই ওদের। এবং এই ওদের অফিসগুলোকে ব্যবহার করে অন্য কেউ কি রাজনৈতিক উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে, এই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে ভয়ঙ্করভাবে। আমি বলছি এই বিপদগুলো হচ্ছে SIR এর জন্য। আপনি বলছেন SIR না করলে কি ধরা পড়তো, আমি উল্টো বলছি SIR করে বিপদটা বাড়ছে, গন্ডগোলটা বাড়ছে। কেন গন্ডগোলটা বাড়ছে? কারণ SIR এর মূল লক্ষ্য হচ্ছে কার কবে জন্মটা খুঁজে বার করা। এটা তো হবার কথা নয়। মৃত মানুষের নাম বাদ যাবে, যে নেই সে বাদ যাবে, এটা গ্রামের লোক সবাই জানে, গ্রামের লোক পাড়ার লোক তাদেরকে কনফিডেন্সে নিয়ে করবে। এটা না করতে গিয়ে নির্বাচন কমিশন জন্ম তারিখে বেশি নজর দিতে গিয়ে 2002-কে ভিত্তি করেছে, 2021, 19, 24 যে ভোটগুলো লাস্ট হয়েছে সেগুলোকে ভিত্তি করলে এত সংকট হবার কথা না। শুধু ডিলিশনটা হতো, যে ডিলিশন বারবার লোকে দিয়েছে ফর্ম 7, নির্বাচন কমিশন করেনি, সেইটা করবো এটা যদি মনে করতো তাহলে এটা রেগুলার প্রসেস, এর মধ্যে কোনো জটিলতা হওয়ার কথা ছিল না। বাট হাওয়েভার সময় একটু বাড়িয়েছে, এই ওরা দেখে নিন, একটা যদি ভুতুরে কারবার থাকে, একটা যদি মৃত মানুষের নাম থাকে, একটা যদি ডবল এন্ট্রি থাকে, তাহলে তার উত্তর কিন্তু এই ওকে দিতে হবে।
হুম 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 হুম
সবার নজর কিন্তু এই ওদের দিকে, খেয়াল রাখেন।
বেশ বেশ, ধন্যবাদ আপনাকে। নদিয়ার নাকাশিপাড়াতে এপিক নম্বর চুরি এবং এই ঘটনায় বিজেপি বিধায়ক অসীম বিশ্বাস কি বলছেন শোনাই আপনাদের।
বদান্যতায় কি না হয়, বাংলাদেশ থেকে যে সমস্ত রোহিঙ্গারা আসছে, 2 বছর 3 বছর পরে তৃণমূল কংগ্রেসের যারা নেতারা আছে 8,000 10,000 15,000 টাকা দিচ্ছে, নাম বাবার নাম পরিবর্তন করে, বাবার বয়স 50 বছর, তার ছেলের বয়স 55 বছর। কিন্তু স্বাভাবিক শ্বশুরকে বাবা করে একের পর এক রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীরা ভোট করছে। পুঙ্খানুপুঙ্খ যাচাইয়ের মধ্য দিয়ে সঠিক প্রকৃতপক্ষে যারা ভোটার আছে তাদের ভোটার তালিকায় নাম থাকে।
তৃণমূল নেতা তাপস ঘোষ কি বলছেন এই ঘটনায় শুনবো।
এটা সম্পূর্ণটাই নির্বাচন কমিশন, তারা যাদেরকে এই ভোটার লিস্টের কাজ করবার দায়িত্ব দিয়েছে, সবটাই নির্বাচন কমিশনারের কারচুপি। নির্বাচন কমিশনার সবটাই, নির্বাচন কমিশন সবটাই জানে। নেতৃত্ব আছে, তাদের কাজটাই হলো এই কাজগুলো করে বেড়ানো, এই এপিক চুরি করে আর একজনের এপিকে এপিক নাম্বারটা দিয়ে তার নামটা তুলে তার কাছ থেকে 50,000 টাকা নেওয়া, এই ধরনের একটা চক্র, তার সঙ্গে সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বটা যুক্ত আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।